আমি এমডি মুখলেশুর রহমান, 2016 সালের চাকরিহারা একজন যোগ্য শিক্ষক হিসেবে সবাই আপনারা আমাকে চেনেন নিশ্চয়ই। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি একটা এমএ ফাইল করে রেখেছি মডিফিকেশনের জন্য 39 নম্বর প্যারার। কিন্তু এমএ ফাইলটা সম্ভবত উঠতে দেরি হচ্ছে, কারণ অনেকগুলো এমএ ফাইল হয়েছে। সেই এমএ ফাইলগুলো প্রত্যেকটা বিভিন্ন স্টেজে আটকে আছে এবং কোর্ট চাইছে প্রত্যেকটা এমএ ফাইলকে ট্যাগ করে একসঙ্গে হিয়ারিং করানোর, সেই জন্য বিলম্ব হচ্ছে। কিন্তু আমরা যেহেতু উদ্দেশ্য যেটা ছিল আমার যে এমএ মডিফিকেশনটা নিয়ে একটা writ petition ফাইল করব, কিন্তু এই মুহূর্তে গত পরশুদিনের হিয়ারিংয়ে যা আমি দেখলাম যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বারবার একই কথা বলছেন যে আমরা শুধুমাত্র ফ্রেশ সিলেকশন করতে বলেছি 2016 সালের যারা আনটেইন্টেড টিচার্স এবং ডিসেবল ক্যান্ডিডেট তাদেরকে নিয়ে, এবং এসএসসি এখনও যে অযোগ্যদের হয়ে কথা বলছেন, হাইকোর্টে গিয়েছেন, এটা শুনে আমি শকড হচ্ছি। হ্যাঁ, তো এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে সুপ্রিম কোর্টও কোথাও যেন চাইছেন যে আমরা যারা 2016 সালের যোগ্য চাকরিহারা তারা যে কোনো মূল্যে চাকরিটা ফিরে পায়, কিন্তু এসএসসি কিন্তু সেটা চাচ্ছে না। এসএসসি চাচ্ছে যারা অযোগ্য তাদের যে কোনো মূল্যে বাঁচাতে। সেই জন্য এই মুহূর্তে আমাদের করণীয় কী? আমি অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করলাম যে আমরা যদি এই মুহূর্তে writ petition ফাইল করি, রিট পিটিশনটা হচ্ছে মূল মামলা, কিন্তু রিভিউ, কিউরেটিভ এগুলো কিন্তু মূল মামলা নয়। সেই জন্য এই মামলাগুলোতে সেই রকম গতি আমরা পাচ্ছি না। কিন্তু রিট পিটিশনটা যদি ফাইল করি, এটা মূল মামলা, অতএব এই মামলাতে একটা গতি থাকবে এবং দ্রুত এগুলো শুনানি হবে। আপনাদের বুঝতে হবে যে আমাদের 10 বছর পূর্বের পরীক্ষাটা কিন্তু বাতিল করানো হয়েছে শুধুমাত্র writ petition ফাইলের মাধ্যমে। তাহলে এই যদি পরীক্ষাটা, রানিং পরীক্ষাটা এত ভুলে ভরা, এত দুর্নীতিতে ভরা, সেটাকে বাতিল করানো অতি সহজ এবং সেটার জন্য আমাদের writ petition ফাইল করতেই হবে। তাই আমি অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করে writ petition ফাইলের সিদ্ধান্ত নিয়েছি এবং আমার সঙ্গে ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন, অনেকে আলোচনা করেছেন, মিটিং করে তারা সমস্ত রকমের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এবং যে কেউ রিট পিটিশনে পিটিশনার হতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে তা সে এসএলপি করেনি বা রিভিউ করেনি, কোনো এখানে প্রয়োজন নেই। এখানে যে কেউ 2016 সালের যোগ্য চাকরিহারা শিক্ষক পিটিশনার হতে পারেন। তাই আমি আর্টিকেল 32 এর গ্রাউন্ডে writ petition ফাইল করব এবং আমি আর্টিকেল 142 এ আমাদের যোগ্যদের জন্য রিলিফ চাইব, যেই ক্ষমতাটা সুপ্রিম কোর্টের একমাত্র রয়েছে। এবং আমি তুলে ধরব আর্টিকেল 21-এ যে আমার লাইভলিহুডটাকে কেড়ে নেওয়া হচ্ছে, আর্টিকেল 14 ভায়োলেশন করেছে সুপ্রিম কোর্ট নিজেই, আমি সেটা তুলে ধরব। কতকগুলো 2016 সালের গেজেটে কতকগুলো রেফারেন্স রয়েছে যেটা আমাদের পক্ষে, সেটাকে অ্যাভয়েড করে গেছে, আমি সেটা তুলে ধরব। এবং আর্টিকেল 20-তে কতগুলো দিক রয়েছে সেইটা আমাদের পক্ষে খুবই সুবিধাজনক, আমরা সেগুলো তুলে ধরব। এবং এরকম ধরনের আরও যতগুলো আমাদের পক্ষে তথ্য প্রমাণ রয়েছে সেই তথ্য প্রমাণগুলো তুলে ধরে আমি writ petition ফাইল করব সরাসরি স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। কারণ কোনো সরকারি সংস্থা যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তাহলে সুপ্রিম কোর্টের অধিকার আছে আর্টিকেল 32 এ তার উপরে রিট জারি করা, তার কাজের উপরে হস্তক্ষেপ করা। সেই জন্য আমি চাইছি যে আর্টিকেল 32টাকেই আমি প্রয়োগ করে writ petition ফাইল করব। আপনারা যারা যারা আমার সঙ্গে পিটিশনার হতে চান তারা যোগাযোগ করবেন। আমি কালকের মধ্যে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে টিম তৈরি করে কমিটি গঠন করে কাজের দায়িত্ব ভাগ করে দেব। আমাদের এমার্জেন্সি বেসিসে পিটিশনার এবং ডকুমেন্ট সংগ্রহ করা হবে এবং আমরা পিটিশনারদের কাছ থেকে ফান্ড নিয়ে এমার্জেন্সি আগামী সপ্তাহেই আমরা ফাইলিং করব। যদি আগামী সপ্তাহে আমরা ফাইলিং করে দিতে পারি, তাহলে আবার সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমাদের ডেট মেনশন করানোর চেষ্টা বা রেজিস্টার করানোর আমরা চেষ্টা করব, সেটা সম্ভব হয়ে যাবে। তাই আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা সকলে আমার সাথে আসুন। এবার আমি একাই লড়ছিলাম, আপনাদেরকে নিয়ে কমিটি করে দায়িত্ব সব আমি জেলা ওয়াইজ ভাগ করে দেব, টিম তৈরি করে, এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই লড়াই জিতব এবং আমাদের চাকরি আমরা ফিরে পাবই। ধন্যবাদ।